মেহেরপুরে সপ্তাহের ব্যবধানে দ্বিগুণ হয়েছে বেশিরভাগ সবজির দাম। সাত দিনের ব্যবধানে প্রতি কেজি সবজির দাম বেড়েছে দশ থেকে তিরিশ টাকা পর্যন্ত। মেহেরপুরের বাজারে বেগুন আশি থেকে নব্বই টাকা, কচু সত্তর টাকা, কলা ষাট টাকা, পেঁপে পঞ্চাশ টাকা, আলু ষাট টাকা, ঢেঁড়স পঞ্চাশ টাকা, পটল চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, করলা একশো টাকা, লাল শাক চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সাদা শাক পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এছাড়াও আগাম জাতের ফুলকপি পঞ্চাশ টাকা, বাঁধাকপি পঞ্চাশ টাকা করে বিক্রি হচ্ছে। মশলা জাতীয় সবজির মধ্যে সবচাইতে চড়া কাঁচামরিচের দাম। প্রতি কেজি কাঁচামরিচ খুচরা বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে। এছাড়াও পেঁয়াজ আশি থেকে নব্বই টাকা, রসুন দুইশো থেকে দুইশো পঞ্চাশ টাকা, আদা প্রতি কেজি চারশো টাকায় বিক্রি হচ্ছে। প্রতিনিয়ত বাজার ঊর্ধ্বমুখী হওয়ায় সবচাইতে বেশি বিপাকে পড়েছে দিন আনা খেটে খাওয়া লোকজন। বাজারের ঊর্ধ্বগতির ফলে বাজারে ঢোকাই তাদের জন্য হয়ে পড়েছে কঠিন বিষয়। তাই দ্রুত বাজার মনিটরিংয়ের ব্যবস্থা জোরদারের মাধ্যমে নিত্যপণ্যের দাম সহনশীল পর্যায়ে আনার দাবি তাদের। এদিকে ব্যবসায়ীরা বলছে, বর্ষার কারণে সব ধরনের সবজি কিছুটা ঘাটতি রয়েছে, তাই দাম ঊর্ধ্বমুখী। সরবরাহ বাড়লে দাম কমবে বলে জানান তারা। S M Mehrab Hossain, Meherpur.